জি, প্রশিক্ষক পরিদর্শক। আচ্ছা, পরিদর্শকরা একটু হাত জাগান, পরিদর্শকরা হাত জাগান।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া হাবিবিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের খেদমতে কবুল করছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি তিনি যে মুজাদ্দিদের জামান ছিলেন, তার একটা বাস্তব নমুনা হলো এই কোরআন শিক্ষা বোর্ড। মুজাদ্দিদ তো নতুন সংস্কারক, তাদেরকে মুজাদ্দিদ বলা হয়। আপনারা জানেন যে যখন নাকি ইসলাম মুসলমানদের ঈমান হরণ করা, ইসলাম থেকে কিভাবে মুসলমান সন্তানদেরকে দূরে সরানো যায়, এই পরিকল্পনা নিয়ে ইসলাম বিরোধী চক্র যখন বিভিন্ন ষড়যন্ত্র শুরু করছিল, তখনই আব্বাজান রহমতুল্লাহ আলাইহি এই ঐতিহাসিক এক সিদ্ধান্ত তিনি গ্রহণ করলেন যে বাংলাদেশে তখন আটষট্টি হাজার গ্রাম ছিল, আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনুল কারীমের প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করবে। এই ঘোষণা দিয়ে চরমোনাইতে এখন আমরা যেখানে বসা আছি, এইটাই হলো কোরআন শিক্ষা বোর্ডের কেন্দ্র। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ কুতুব আজকে আমাদের মাঝে নাই। আমরা যারা টুটাপাটা খাদেমরা আছি, আমরা চেষ্টা করতেছি যে আল্লাহর কুতুব যে চিন্তা চেতনা নিয়ে কাজ করছিলেন, তার ধারাবাহিকতায় আজকে আমাদের পাশে বসা আছেন আব্বাজানের একেবারে সাথে আব্বাজানের খলিফারা, তাদের পরামর্শ সহযোগিতা আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্যভাবে আল্লাহর রহমতে এই কার্যক্রম আল্লাহর রহমতে চলছে। এখন এইটা সুন্দরভাবে পরিচালনা যারা নাকি মূল দায়িত্ব পালন করবে তাদের ভিতরে আপনারও একটা অংশ, কথা ঠিক না? এখানে একটা বিষয় মনে রাখা লাগবে, রেজেকের মালিক কে?
এখলাস নিয়ে যদি কাজ করি, আল্লাহ রাব্বুল আলামিন কোথা থেকে কিভাবে রিজিক দান করবে এটা আপনারা আমি অনুভবও করতে পারবো না। কিন্তু এই চেতনা চিন্তা যদি থাকে, খাই খাই কেমনে শুধু খাবো, এই চিন্তা যদি কারো ভিতরে থাকে, তাহলে একটা গ্রাম্য কথা আছে এবং প্রবাদ বাক্য আছে, দু কিস্তি পর পাড়া দে না চেরা যায়। আপনি দুনিয়াকেও খুশি রাখবেন, আখেরাতকেও খুশি রাখবেন, এটা কোনোদিন সম্ভব না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? দুনিয়া এবং আখেরাত কাজ জুররাতাইন, দুই সতীনের মতো। দুই সতীন একত্রে যেরকম খুশি রাখা যায় না, দুনিয়া এবং আখেরাতকেও একত্রে খুশি রাখা যায় না। এ আলোচনার মাধ্যমে আবার এইটা বুঝছেন না যে দুনিয়া ছাড়তে হবে, তা না। দুনিয়া আমার আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে হালাল রেজেক কামাই করে, এটাও তো ফরজ। আমরা হালাল রেজেক কামাইয়ের উদ্দেশ্যে আমরা আলহামদুলিল্লাহ নিয়ম অনুযায়ী কার্যক্রম পরিচালনা করব, কিন্তু বরকত রেজেক দেওয়ার মালিক আল্লাহ। এই জন্যই আপনাদের সামনে আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি প্রতি মাহফিলে চরমোনাই এই আয়াত শরীফ তেলাওয়াত কইরা তিনি উদ্বোধন করতেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যদি আমার এই চিন্তাধারাটাই যদি ঠিক হয়ে যায়, আমার সব কাজ ঠিক, তখন আমার সমস্ত শ্রম, আমার সমস্ত মেধা, আমার সমস্ত সময় একমাত্র আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে এবং সব কিছু আমার এখলাসের উপরে ভিত্তি করে আমার কার্যক্রম চলবে। এতটুকুই বিশেষ করে আপনাদের কাছে আমার কথা, আর বেশি কথা আমি বলবো না, আর প্রয়োজনও হয় না, যেহেতু আপনারা আকলমান ইশারা বসা আসছে, যারা যারা জ্ঞান, আপনারা তো জ্ঞানী নিশ্চয়ই, তাই নতুনভাবে তার আপনাদেরকে পোলাপানের মতো অত বোঝারও প্রয়োজন হয় না। তা আমিও আপনাদের কাছে বিশেষ করে দোয়া চাই, যেহেতু পরামর্শ ভিত্তিক আমার মাথায় দায়িত্ব আসছে, আমিও যেন এখলাসের উপরে ভিত্তি করিয়া দায়িত্ব পরিচালনা করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন এবং আপনারা যেন পারেন এই দোয়া আমি করতেছি। আর আল্লাহ কোরআন শিক্ষা বোর্ডকে আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত সহিভাবে কবুল করেন এবং যারা খাদিমিন আমরা আছি, আল্লাহ এই ওসিলা যেন আমাদেরকে আজাদ ওসিলা বানাইয়া দেয়। আর আল্লাহ খুব ফজলুল রহমতুল্লাহ ইসা রহমতুল্লাহ আলাইহি সহ তরিকার যারা মুরব্বীরা, মুজাহিদ ভাইরা যারা কবর শুয়ে আছেন, দিনদাররা, আল্লাহ তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেওয়া, বেহেশতের ব্যবস্থা করুন। সবাই দোয়া করি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।